প্রশাসনের কোনো দোষ নাই এরা আমরা লোক প্রশাসনের দোষ নাই আমরা এদেরকে না ধরি ঠিক আছে কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কো আমরা আখরের মেহমান না আমরা এর সাথে খারাপ ব্যবহার করতে পারবো ওনার আমাদের এলাকাতে মেহমান ওনার সম্মানী ব্যক্তি ঠিক না বাবা কিছু সমাজের লোক আছে উল্লা যায় কয় আর কি এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি যাক অসুবিধা নাই আল্লাহ পাক আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ সারা দেশের প্রশাসন জানে কথা কর ঠিক না এরপরে মাঝে মাঝে একটু কষ্ট দে দিলে হয় মনে হন যাইতো না কারণ এটা আমরা পরিস্থিতির শিকার কথা কন ঠিক না আহ এই কথা কই না বাবা কোন স্লোগান